আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে, দেশ অথবা প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন একটা ঘাসের জমি। এই ঘাসটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। পরিপক্ক কাটিং সংগ্রহের উদ্দেশ্যে ঘাসগুলো কাটা হচ্ছে। হান্ড্রেড পার্সেন্ট পরিপক্ক কাটিং। যে কাটিংগুলো খামারিরা রোপণ করে থাকেন এরকম ঘাসের চাষ করার জন্য, সেই কাটিংগুলোই কিন্তু কাটতেছি। এই দেখেন বিশাল বড় একটা ঘাসের জমি। এই প্রথম আজকে শুরু করেছি ঘাসের জমিতে ঘাস কাটা। আপনি আপনাদের একটু ভিডিওতে দেখানোর চেষ্টা করছি। এই দেখেন দুইটা সারি থেকে কাটতে কাটতে মাত্র শুরু করলাম কাট। আর এই ঘাসটার সম্পর্কে একটু বলি, আপনার যে কোনো মাটিতে এই ঘাসটা ফলন পাবেন। বেলে, এঁটেল, দোআঁশ যে কোনো মাটিতে ড্রেজিং করা, বালি দিয়ে পুকুরেও রোপণ করেছি আমরা, বা সরাসরি একেবারেই বালির ভিতরে কিন্তু ঘাসটার ফলন পেয়েছি। এবং এই ঘাসটার প্রোটিন সম্পর্কে বলি, বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন রয়েছে, তিরিশ পার্সেন্ট ভিটামিনও রয়েছে, রসালো, মিষ্টি স্বাদযুক্ত। আর আপনারা জানেন এটা সমস্ত কাণ্ড জুড়ে পাতা, সেই শোভাতে ছাগল, ভেড়া, গরু, মহিষ এটা খুবই পছন্দ করে থাকে। আর আপনারা জানেন গরু, মহিষের, ছাগল, ভেড়ার যে কোনো গবাদি পশুরই প্রধান খাদ্য হচ্ছে কাঁচা ঘাস। যদি কাঁচা ঘাস আপনারা আপনার গবাদি পশুকে খাওয়ান তাহলে তারা জাবর কাটতে পারে। জাবর কাটতে কাটলে আপনার গবাদি পশুর সুস্বাস্থ্য নিশ্চিত থাকে। আর যেগুলো আপনি দানাদার খাদ্য আপনি যেগুলো চিবিয়ে খাওয়াবেন বা গিলিয়ে খাওয়াবেন, যেটা জাবর কাটতে পারে না, সেক্ষেত্রে ফুড পয়জনিং থেকে শুরু করে বিভিন্ন আপনার রোগ শোকে আক্রান্ত হয় গরু। আর কাঁচা ঘাস খাওয়ালে আপনি যত বেশি পরিমাণেই খাওয়ান না কেন, এতে আপনার কোনো রকম গরুর স্বাস্থ্যগত ত্রুটি হয় না। যত ঘাস রয়েছে বাংলাদেশে চাষ হচ্ছে তার মাঝে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার একটি অন্যতম ঘাস। কারণ এই ঘাসটাতে অধিক পরিমাণ চারা হয় একটি সোপাতে। একটি সোপা, দুইটি সোপা কাটলেই একটা প্রাপ্তবয়স্ক গাভী বা ষাঁড়ের জন্য একদিনের খাবার হয়ে যায়। আর এই ঘাসটা উচ্চতায় যদিও একটু ছোট, কিন্তু পাতা বিশিষ্ট একটা ঝোপে সবচাইতে বেশি ঘাস ফলন পাওয়া যায়। এটা যদি আপনারা এখনও এই ঘাসটা রোপণ করে না থাকেন, আমি বলবো খামারি ভাইদের বলবো যে আপনারা অবশ্যই কিছু জমিতে এই ঘাসটা চাষ করে দেখেন, এটার ফলন আপনারা কি রকম পান। আর যারা চিন্তা ভাবনা করছেন নতুন খামার প্রতিষ্ঠা করবেন, সেই সব ভাইদের তিন থেকে চার মাস আগেই আপনারা ঘাস চাষ করে নেবেন। সেই সব নতুন উদ্যোক্তাদের বিশেষ ছাড় দিয়ে কাটিংগুলো আপনাদের সংগ্রহের জন্য আমরা আহ্বান রাখলাম। আপনাদের জন্য রয়েছে অনেক ছাড়, যাতে আপনারা খুব সহজেই আপনারা এই ঘাস চাষ করে আপনি গবাদি পশু পালন করতে পারবেন।
এটা হচ্ছে ইন্দোনেশিয়া থেকে আমদানি করা একটা বিদেশি জাতের ঘাস, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। যদি কাটিং প্রয়োজন হয় আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ারের মাধ্যমে এই কাটিংটা ডেলিভারি দিয়ে থাকি। তো বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনারা কষ্ট করেও একটু শেয়ার করে দিবেন, যাতে নতুন উদ্যোক্তারা বা খামারি ভাইরা এই ভিডিওটা দেখে একটু হলেও উপকৃত হতে পারে। তো সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।